আসসালামু আলাইকুম। আজকের এই স্মরণ সভার সম্মানিত সভাপতি, মঞ্চ উপবিষ্ট অতিথিবৃন্দ এবং সামনে উপবিষ্ট এই দেশের গুণীজনেরা, সবার প্রতি আমার সশ্রদ্ধ সালাম। আসলে আজকে আমি এই গুণীজনেদের ভিড়ে কথা বলার মতো প্রস্তুতি এবং যে মনোভারাক্রান্ত হৃদয়, এভাবে আমি ছিলাম না। আমি আজকে একটা পত্রিকা, আরেকটা সাপ্তাহিক পত্রিকার সাথে আমি জড়িত, জানেন, সাপ্তাহিক সোনার বাংলার ফিচার বিভাগে আছি। সেখানে তার একটা লেখা প্রকাশিত হয়েছে আজকের সংখ্যায়, আমাদের এই কালচারাল অঙ্গনের নীতি নৈতিকতা সংক্রান্ত, যে কিভাবে আমরা ব্যক্তি গঠন করব সেই সংক্রান্ত একটি সারগর্ভ প্রবন্ধ প্রকাশিত হয়েছে আজকে, এবং তার কিছু কপিও এখানে বিতরণের জন্য নিয়ে আসছিলাম। আমি সেই কথাটি বলার জন্যই মূলত মঞ্চে উঠেছিলাম। তবে তার ব্যাপারে শুধু এতটুকুই বলবো আমি এই সংক্ষিপ্ত সময়ে, কারণ এই অত অতিথির ভিড়ে আমার কথা না বললেই ভালো দেখা যেত হয়তো। আমরা জানি যে মানুষের মন সবচাইতে বিচিত্র একটা বিষয়, যার অনুসন্ধান কোনো বিজ্ঞানী, কোনো মনোবিজ্ঞানী এখন পর্যন্ত পারেনি। আর এই মনের দিক থেকে যারা সৃজনশীল কাজ করেন, কবি, সাহিত্যিক, লেখালেখি করেন, তাদের মনটা আরও বিচিত্র। এজন্য গ্রিক দার্শনিকরা বলছেন যে তাদের এই সম্পর্ক 30 বৎসরের অনেক রাগ, অনুরাগ, বিরাগ, ভালোবাসা, স্নেহ সব কিছু পেয়েছি। এবং তিনি কি যেভাবে হ্যান্ডেলিং করতে হয়, আমার মন খারাপ হলে কি করতে হবে, আমাকে কীভাবে উৎসাহিত করতে হবে, তিনি যেভাবে আমার প্র্যাকটিক্যাল লাইফ থেকে আমি যেভাবে উপলব্ধি করেছি, তাকে গাইড হিসাবে পেয়েছি, এটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছ জন্য, আমাদের এই আন্দোলনের জন্য তিনি ছিলেন একটি নিয়ামত। এই অভাব কোনো দিন পূরণ হবে না, সময় সংক্ষিপ্ত, তা আমি ঘটনাগুলোর উদাহরণ দিয়ে বলতে পারলাম না। যদি কখনো সুযোগ হয় আমি লিখে আপনাদের সামনে তো উপস্থাপন করব। সবাইকে আন্তরিক ধন্যবাদ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই প্রিয় ভাইকে তার জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করুন, আমিন।